গসাগু নির্ণয়। বহু ছেলে মেয়ে এখনও গসাগু পারে না। তুমি যদি এই একটি মাত্র ভিডিও দেখো তাহলে তুমি কিন্তু গসাগু শিখে যাবে, এটা আমার দায়িত্ব। কিন্তু তোমার দায়িত্ব হলো ভিডিওটিকে ভালোভাবে দেখা এবং অঙ্কগুলো কীভাবে স্টেপ বাই স্টেপ একটার পর একটা বেরিয়ে আসছে সেদিকটা ফলো রাখা। দেখো এই গসাগু নির্ণয়ে আজকে আমাদেরকে প্রথম গসাগু করতে দিয়েছে 10 এবং 15 এর, অর্থাৎ 10 এবং 15 এর গসাগু কত জিজ্ঞাসা করছে। তাহলে এই প্রথম একদম ফার্স্ট স্টেপ এই লাইন টেনে নিতে হবে 10 আর 15কে। এই লাইন টেনে নিয়ে এমন একটি ঘর দেখতে হবে যে ঘরের নামতায় 10 এবং 15 পাওয়া যায়। দুইয়ের ঘরে তো কখনোই হবে না, সাতের ঘরেও হবে না। অর্থাৎ এমন একটি নামতার ঘর ভাবতে হবে যে নামতার ঘরটাতে 10 এবং 15 দুটোই আছে। যদি আমি 5 বলি তাহলে ভেবে দেখো তো 5-এর ঘর নামতায় 10ও পাওয়া যায়, আবার 5-এর ঘর নামতায় 15ও পাওয়া যায়। সেই কারণের জন্য 5 খাইছি। তাহলে 5 খাওয়ানোর সঙ্গে সঙ্গে এটা 5 কতই 10 আসে, 5 2 10, অর্থাৎ এই সংখ্যাটা এই সংখ্যাটা গুণ করে এই সংখ্যাটা আসবে। দেখো 5 আর 2 গুণ করে 10 আসছে, তাহলে 5 এবং কতই গুণ করে 15 হবে, 5 3 গুণ করে 15 হবে। কমার জন্য কমা দিয়ে দিলাম। দেখো 2 আর 3 বেরিয়ে আসছে, আর হবে না, একের ঘর তো খাওয়ানো যাবে না। গসাগু নির্ণয় বলো আর লসাগু নির্ণয় বলো, এক খাওয়ানো যাবে না। তাহলে 2 আর 3 চলে এলো, তাহলে উত্তরটা আমাদের কত হলো 5। লসাগু নির্ণয় করার সময় লসাগু তখন সমস্ত সংখ্যাগুলো গুণ হয়, আর গসাগু নির্ণয় করার সময় এই নিচের সংখ্যাগুলো ছেড়ে দিতে হয়, শুধুমাত্র সাইডের সংখ্যাগুলো নিয়ে করতে হয়। তাহলে এর উত্তরটা হলো 5। এরপরে যদি আমরা 21 আর 28 করি তাহলে কত হবে বলো তো? 21 আর 28, 21 আর 28। দেখো ভাবো কোন ঘরের নামটা 21 পাবো এবং 28ও পাবো, তাহলে 7, তাহলে 7-এর ঘরের নামটায় যদি 21 আর 28 পাওয়া যায় তাহলে কত হবে, মানে 7 কত 21 হবে এটা জিজ্ঞাসা করছে, বা 21কে 7 দিয়ে ভাগ করলে কত হবে এটা জিজ্ঞাসা করছে, বা 28কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি কত হবে সেটা নিচে লিখতে হবে। আমরা ওইটাকেই শর্টকাটে বোঝাচ্ছি যে 7 কত 21 হবে, 7 3 21 হবে, অর্থাৎ এই সংখ্যাটা এই সংখ্যাটা গুণ করে আমাদের 21 আনতে হবে। তাহলে 7 3 21, আর এই 7 দিয়ে কত গুণ করলে 28 হবে, 7 দিয়ে 4 গুণ করলে 28 পাবো আমরা, তাহলে 3 আর 4 পেলাম। তাহলে লসাগুয়ের সময় সমস্ত সংখ্যাগুলো গুণ হয়, কিন্তু আমাদের করতে হবে কি গসাগু। এই গসাগু নির্ণয় করার জন্য আমাদেরকে কী করতে হবে, এই ধারের সংখ্যাগুলোকে নিতে হবে। শুধু 7 পড়ে আছে, তাহলে এর যে গসাগু সেটা হলো 7, গসাগু 7 হলো। তারপর যদি আরেকটা আমরা বলি, ধরে নাও 25 আর 45 দেওয়া আছে, এর তো আমাকে গসাগু নির্ণয় করতে বলছে। যেহেতু 5 আছে তাই আমরা 5 খাইয়ে দেবো। তাহলে 5 5-এ 25 হয়, 5 5-এ 25 হয়, আর 5 9-এ 45 হয় 9। এরপরে এই 5 আর 9কে এমন কোনো ঘরের নামতা নেই যেটা ভাগ যাবে দুটোকেই, এক বাদে। তাহলে আমরা এর যে গসাগুটা পেলাম, এই গসাগুটা হলো 5, এই গসাগুটা পেলাম 5।
না, এখন আমাদের যেহেতু এই দুটো সংখ্যাকেই হাফ করা যাবে, অর্থাৎ 2 খাওয়ানো যাবে, তাই 2 খাইয়ে নিতে হবে। তো আমাদেরকে বলে রাখি, গসাগু নির্ণয় করো বা লসাগু নির্ণয় করো বা উৎপাদক করো, তো আমাদেরকে প্রথমে ফলো রাখতে হবে যে 2 3 4 5 এইরকম এই সংখ্যাগুলোর মধ্যে আগে যাচ্ছে কিনা দেখতে হবে। যদি না যায় তখন সংখ্যাটাকে তোমরা বাড়াবে। আগে দেখতে হবে 2 3 4 এবং 5 দিয়ে যাচ্ছে কিনা, না গেলে তখন সংখ্যাটা তোমরা বাড়াবে, 6 7 8 করবে। তাহলে 2 খাওয়ালাম, 2 খাওয়ালে 2 কতই 12 আসবে, 2 5-এ তো 10 হয়, তাহলে 2 3-এ 6 হয়, 2 6 যদি খাইয়ে দিই কত হবে বলো তো 12, তাহলে 2 6 12 হয়ে গেল। এরপর আবার 2 এই জায়গাটাতে কত সংখ্যা লিখলে, অর্থাৎ 2-এর সাথে কত গুণ করলে 24 আসবে, 2 12 24, তাহলে 2 12 24। তারপর আবার লাইন টানো যাবে, আবার 2 দিয়ে খাওয়াও, তাহলে 2 কতই 6 হয়, 2 3-এ 2 3-এ 6, আর 2 কতই 12 হবে, 2 6 12, আবার যাবে। এরপর এটা তো আর 2 দিয়ে যাবে না, এটার পর 3 খাইয়ে দাও, 3, তাহলে 3 কতই 3 হবে বলো তো, 3 1-এ 3, আর 3 কতই 6 হয়, 3 2-এ 6। তাহলে এরপরে আর যাবে না। এরপরে যেহেতু আমাদেরকে গসাগু নির্ণয় করতে বলেছে, তাই এই সমস্ত সাইডের সংখ্যাগুলো আমরা নেব। কত নেবো, এই দেখো গসাগু, গসাগু সমান সাইডে 2 আছে 2 নিলাম, আবার 2 আছে আবার 2 নিলাম, গণিত আকারে, হ্যাঁ গুণ আকারে নেবে, আবার 3 নিলাম, সমান দিলাম। তাহলে 2-এর সাথে 2 গুণ করলে 4 হয়, আর 4-এর সাথে 3 গুণ করলে 4 3 12 হয়। এখানটা ভালো করে বুঝো, 2-এর সাথে 2 গুণ করলে 4 হয় গণিত 3, আবার 4-এর সাথে 3 গুণ করলে 12 আসে। তাহলে এটা হলো 12 গসাগু। আর এই অঙ্কটাতেই যদি আমাদেরকে লসাগু নির্ণয় করতে বলতো তাহলে কী হতো বলো তো, লসাগু নির্ণয় করতে বললে আমরা এই শেষের সমস্ত সংখ্যাগুলোকে নিয়ে নিতাম, শেষে একবারে এই সাইডগুলো সহ এবং এগুলো। তাহলে 2 গুণিত 2 গুণিত 3 যেটা সাইডে দেওয়া আছে, আর নিচে দেখো 1 গুণিত 2 দেওয়া আছে সমান। তাই 2-এর সাথে 2 গুণ করলে হয় 4, 4 আর 3-এ 12, এবার 12-র সাথে 1 গুণ করলে হবে 12, আর 12 2-এ 24। তাহলে এর লসাগু উত্তর হলো 24, লসাগু উত্তর হলো 24 এবং গসাগু উত্তর হলো 12। আমরা এরকম আর একটা অঙ্ক দেখবো। দেখো 9 আর 18-এর জন্য 3 খাওয়াও, 3 খাওয়ালে 3 3-এ 9 হলো, আর 3 কত 18 হয়, 3 6 18। আবার লাইন টানো, 3 খাও, তাহলে 3 1-এ 3, 3 কতই 6 হয়, 3 2-এ 6। এরপর দেখো এর যে গসাগু, এই গসাগু নির্ণয় করার সময় আমাদেরকে সাইডের সংখ্যাগুলো নিতে হবে, নিচেরগুলো বাদ গসাগু এর ক্ষেত্রে। তাহলে 3 গুণিত 3 দেওয়া আছে, 3-এর সাথে 3 গুণ করলে হয় 9, এটি হলো এর গসাগু উত্তর। আর যদি বলে লসাগুটা তাহলে কত হবে, না এর সমস্ত ধারের সংখ্যাগুলো তখন আমাদেরকে নিয়ে নিতে হবে। তাহলে যদি লসাগু বলে তাহলে হবে কত বলো তো, 3 গুণিত 3 গুণিত 1 গুণিত 2, এই যে শেষের সংখ্যাগুলো নিয়ে নিতে হবে। তাহলে 3 আর 3-এ 9, 9 আর 1-এ 9, 9 2 18, 18 হলো এর লসাগু উত্তর।